নমস্কার, শুভ সকাল। কাল আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আগামীকাল থেকে সমস্ত ট্রলার ফিশিংয়ে যাবে এবং ফিশিংয়ে যাওয়ার যাত্রার শুরু।
আর এটা কুয়া হবে, এটা ট্রলারটা কুয়া হবে।
তাই আজকে সকাল সকাল চলে এলাম নদীর পাড়ে। যখন সমস্ত ট্রলারগুলি ছেড়ে দিয়েছে ঠিক সেই সময় দেখতে পাচ্ছ তোমরা যে সমস্ত ট্রলার একসঙ্গে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো ট্রলারগুলি পরপর যেন একদম পিঁপড়ের মতো সারিবদ্ধভাবে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো, আজকে বছরের শুরু একদম ফিশিংয়ের শুরু আজকে থেকে। তাই সমস্ত ট্রলার পর পর ট্রলার লাইন
এ যেন এক সুপ্ত বাসনা যে কে কার আগে যেতে পারে, যার ট্রলারের যেমন স্পিড সে সেরকমভাবে যাবে।
যে ট্রলারটা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ট্রলার।
এই যে ট্রলারটি আগে যাচ্ছে এটি হচ্ছে আমাদের।
আর যা সব
আর পরপর আরও অন্যান্য যেসব মালিকের ট্রলার আছে তারা পরপর সব যাচ্ছে, যে যেমন ছেড়েছে আগে ঘাট থেকে পরপর ঠিক তেমনভাবেই যাচ্ছে।
ট্রলার সব লাইন বেরোচ্ছে। এটা হচ্ছে 1 নম্বর নাম। আজকে ওয়েদারটা খুব খারাপ আছে, প্রচুর বড় হাওয়া ছেড়েছে আর খুব প্রচুর আছে।
আর আজকে কিন্তু ওয়েদারটা একটু খারাপ আছে, তাই দেখতে পাচ্ছ আকাশে প্রচুর মেঘ করেছে কিন্তু, আর ঝিরিঝিরি হালকা করে বৃষ্টি হচ্ছে।
আর এই যে দেখো ট্রলার সব লম্বা হয়ে একদম কে কার আগে যেতে পারে, সবাই যেন মনে হচ্ছে একটা কম্পিটিশানে বেরিয়ে যাচ্ছে।
আর এই বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। দেখো একদম পুরো সারি দিয়ে ট্রলার যাচ্ছে, কত ট্রলার একসঙ্গে।
পরপর সমস্ত ট্রলার দেখো লাইন দিয়ে যাচ্ছে, দিয়ে একদম নতুন এখান থেকে দেখো একদম
এরকম দৃশ্য কিন্তু আপনারা সারা বছর চাইলে কোথাও দেখতে পাবেন না, কারণ এই ট্রলারগুলি একসঙ্গে এভাবেই দেখতে পাওয়া যায় কেবলমাত্র বছরের শুরুতেই।
পর পর সমস্ত যাবে।
কারণ বছরের শুরুতে যখন সবাইকে একসঙ্গে লগবুক দেওয়া হয় ট্রলার ছাড়ার জন্য, ফিশিংয়ে যাওয়ার জন্য, ঠিক তখনই সবাই একসঙ্গে বেরোয়।
পর একসঙ্গে এত ট্রলার এক
আর যার ফলে ঠিক এইরকমভাবেই সারি হয়ে পরপর পরপর ট্রলার বেরোতেই থাকে, বেরোতেই থাকে।
সবাই দিনে আপনারা, কারণ
দেখতে পাচ্ছ সমুদ্রে যত দূর আপনাদের চোখ যাবে তত দূর দেখতে পাবেন যে ট্রলার চলে গেছে।
ট্রলার সবাই একসঙ্গে বেরোয় না, যে যেরকম ফিশিংয়ে যাবে বাস চলে আসবে, আবার তারপর একজন একজন আসবে।
কেউ কেউ আরও আগে বেরিয়েছে, তারা আরও অনেক দূরে চলে গেছে। সেগুলো তো আর এই ক্যামেরায় দেখাতে পারছি না। এগুলি খালি চোখে যারা দেখছে তারাই এর আনন্দ বা মাহাত্ম্য বুঝতে পারবে।
একসঙ্গে এত ট্রলার পর পর ট্রলার দেখো যেন ট্রলারের মেলা বসেছে।
দেখো পরপর সমস্ত ট্রলারগুলি কিন্তু যাচ্ছে। আর আজকে কিন্তু সমুদ্র বেশ উত্তাল, প্রচুর রোদ দিচ্ছে সমুদ্রে, তাই ট্রলারগুলি যেন ঢেউ খেলে খেলে চলছে।
সমুদ্রে সব মাছ ধরতে যাচ্ছে, মৎস্যজীবী দেখলে বুঝতে পারবে কি পরিমাণে ঢেউ হচ্ছে আর ট্রলারগুলো কীভাবে চলছে।
পরপর ট্রলারগুলি একদম লম্বালম্বিভাবে কিন্তু যাচ্ছে সারিবদ্ধভাবে, যেমন পিঁপড়ের দল সারিবদ্ধভাবে যায় ঠিক তেমনই দেখো কত সুন্দর লাগছে ট্রলারগুলি যাচ্ছে ফিশিং করার উদ্দেশ্যে।
যে সবাই যে বলে যে ইলিশ মাছ কেন এত দাম হয়, ইলিশ মাছ চাষ করতে হয় না, খাবার দিতে হয় না, কিছু তার একটাই কারণ যে এই যে জেলেদের জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায়, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই যে কী পরিমাণ ঢেউ হচ্ছে।
আর আপনারা তো অনেকেই বলে বা বলে থাকেন যে ইলিশ মাছ কেন এত দামি হয়, এর পেছনে কারণ একটাই।
আর তার মধ্যে দিয়ে এই ওয়েদার ধরতে যাচ্ছে তারা।
অনেকে বলে যে ইলিশ মাছ তো চাষ করতে হয় না, খাবার খায় না, তাহলে কোনো খরচ হয় না, তাহলে কেন এত দামি?
আছে তাদের প্রায় সমস্ত
তার কারণ হচ্ছে এই যে গভীর সমুদ্রে জেলেরা নিজেদের জীবন হাতে করে নিয়ে মাছ ধরতে যায়, তারই কারণ।
আর এই মাছ ধরার করে তাদের বেঁচে থাকতে গেলে কিছু দরকার।
আর এই একটা একটা ট্রলার খুব ব্যয়বহুল, এক একটি ট্রলার গড়ে প্রায় 1 কোটি টাকা করে খরচ হয় এক একটি ট্রলার তৈরি করতে সম্পূর্ণ।
মাছ ধরতে যায়। এই দেখো পর পর কত ট্রলার বেরোচ্ছে লাইন দিয়ে একদম। আর এই যে আমাদের সঙ্গে এসছে আমার দাদা বিধান দা, বিধান দেওয়ান, ও ভিডিও করছে, সবাই
আর এই যে আমাদের দাদা বিধানদা এসছে আমার সঙ্গে, আমরা দুজনে এসেছি আজকে এই দেখতে ট্রলারগুলি সকাল সকাল।
ভিডিও করছে
আর এই সুন্দরবনের মানুষের অধিকাংশ মানুষেরই জীবিকা হচ্ছে এই মৎস্য ধরা বা মাছ ধরা, ফিশিং করা।
এখানে লোক দাঁড়িয়ে আছে, তারাও দেখছে কিভাবে ট্রলারগুলো সব বেরোচ্ছে, যার যার ট্রলার শেষে দেখছে। আমাদের ট্রলারটাও
তাই সমস্ত প্রায় লোকেরাই মৎস্য চাষির সঙ্গে এবং মৎস্য শিকারের সঙ্গে পরোক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে।
দাঁড়িয়ে আছে।
দেখো জেলেরা কীভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায় গভীর সমুদ্রে।
দেখতেই পাচ্ছ পরপর সব লাইন দিয়ে বেরোচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই।
ট্রলারগুলি একদম সারিবদ্ধভাবে সুন্দরভাবে যাচ্ছে।
পরের ভিডিওতে দেখাবো জেলেরা ফিশিং করে নদীতে কেমন মাছ পায় বা কি মাছ পায়, মাছ নিয়ে আসে, পরপর দেখাবো।
যারা নিজের চোখে এটা দেখেছে তারাই জানে যে এটি কত সুন্দর লাগে।